একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, ওইখানে যে মেঘগুলা এত সুন্দরভাবে আসতেছে আর ওয়েদারটা এত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেইখান থেকে আমাদের এই নতুন একটি ব্লগ দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকে একটা ব্লগ কিন্তু করতে যাচ্ছি অসাধারণ, আর সেটা হলো যে গ্রামের চাস্তো ভাইদের সাথে কিন্তু আজকে আমরা পিকনিকে যাচ্ছি, যেটা আর কি সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে চলতেছে যে গ্রামের চাস্তো ভাই। তো আজকে সেই চাস্তো ভাইরা কি কি করে প্রোগ্রামের ভিতরে সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো সাথে আছে একটু পরিচয় করা দিচ্ছি, এটা আছে আমার এই যে মধু বয়াতি, তারপর আছে এই যে শ্যামল ভাই, হাই। আর এই যে এইখানে আছে আমাদের সবচেয়ে প্রাণপ্রিয় রাজীব ভাই, সুইডেন থেকে আগত। আর আছে আমাদের মামু, অ্যান্ড তো আমাদের আরেক ভাই আছে অলরেডি গাড়ির ভিতরে। তো আমরা এখন যাব মোটামুটি, এখন আমাদের যেই স্পটটা যেতে হবে সেখানেই চলে যাচ্ছি। ওইখানে আরও অনেক মানুষ ওয়েট করতেছে। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে আগে ওইখানে যাই, তারপরে পুরো ভিডিওটার সাথে থাকবে। সাথে আরও যে চাস্তো ভাইরা আছে তারা কিন্তু অলরেডি অনেক আগে এক্সপার্টভাবে তারা চলে আসছে। তো কিছু চাস্তো ভাইদের সাথে একটু দেখা করাই দিই আপনাদেরকে। তো আমাদের যে বোর্ডটা আছে সেটা একটু পরে দেখাচ্ছি। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চা খাচ্ছে। এই চাস্তো ভাই হাই দাও, এই চাস্তো ভাই, এই চাস্তো ভাই হাই দাও, হাই দাও। আছে রানা, আছে আমাদের এই বাপ্পি ভাই। ঠিক আছে। সেই লেভেলের একটা অস্থির একটা পরিবেশ, যেটা আসলে না দেখলেই নয়। দীর্ঘ অনেক বছর যাবৎ কিন্তু এই বট গাছটা এইভাবেই সবাইকে মানে খুব শান্তির একটা নির্যাস দিয়ে আছে। তো এইখানে ভিতরে কিন্তু সবাই মানে মোটামুটি প্রস্তুত। কিছু মানুষ আসবে, তাদের জন্য অপেক্ষা করা হচ্ছে, আর কিছু কাজ রয়েছে। তো আমরা সবাই কিন্তু পিকনিকে যাওয়ার জন্যই অলরেডি প্রস্তুত হয়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেম্বার কোথায়? আচ্ছা, মেম্বার আছে। তো খুবই সুন্দর একটা পরিবেশে কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের যে প্ল্যানটা আছে সেটা সাকসেস করবো ইনশাআল্লাহ। তো সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন বিনোদন সহকারে এই ভিডিওটি। তো এই হলো গ্রামের চাস্তো ভাইয়ের জন্য কিন্তু সব ব্যবস্থা করে ফেলছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ভিতরে কিন্তু অনেক লোকজন রয়েছে। তো আমরা যেটা ভাড়া করছি আর কি সুমা 3, যদিও আমি একটা গেস্ট হিসেবে আসছি। তো আমাদের যে সকালে যে নাস্তাটা ছিল সেটা আমরা নাস্তাটা বাইরে থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে রয়েছে ভুনা খিচুড়ি, আর খুবই সুন্দর একটা ডিমান্ড করতেছে, এত সুন্দর ওয়েদার আসলে অকল্পনীয়। আমি কিছুক্ষণের মধ্যেই পদার্পণ করবো এখানে। তো সিঁড়ি তো দেওয়া হয় নাই, লাফ দিয়ে উঠতে হবে। সকালের নাস্তা অসাধারণ, দেখতে পাচ্ছেন।
তো ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে আমরা ট্রলারটি ছিল সেটা কিন্তু ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু অলরেডি উপভোগ করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো কিন্তু খুবই একদম অসাধারণ, আপনার চায়ের কালার হয়ে গেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে এইখানের ভিতরে আমরা খুবই মানে এনজয় করতেছি, যদিও একটু রোদটা একটু বেশি, কিছুক্ষণ পরে এটা তাপমাত্রা কমে যাবে। তো এইখানে কিন্তু সবাই আছে মোটামুটি। এই সবাই একটু হাত দেখানো হবে, হ্যাঁ সবাই উপস্থিত আছে। তো আজকে আমরা শুধু এনজয় করব এবং গ্রামের চাচাতো ভাইদেরকে বলছি অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখে যেতে হবে। এই বন্ধু একজন মিসিং হয়ে গেছে, এই যে বন্ধু এসে পড়েছে। আজকে গ্রামের চাচাতো ভাইরা যেভাবে পার্টি করে সেই পার্টিটাই কি আপনাদের মাঝে তুলে দিব।
তো আমরা নেমে গেছি। তো আমরা যে গ্রামে আসলাম সেটা হলো সোল্লা। যদিও এর আগে কখনো আসা হয়নি আমার, কিন্তু গ্রামটা খুবই সুন্দর, একটি খুব সুন্দর একটি খেলার মাঠ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি মন চায় আপনারা কিন্তু এখানে আইসা ঘুরতে পারেন। আর এখানে মানুষগুলো খুবই আন্তরিক, আমি বুঝতে পারলাম, কারণ তারা মানে আমরা যেহেতু ঘুরতে আসছি তো সেই সুবাদে তারা কিন্তু আমাদেরকে অনেকটা স্পেস করে দিচ্ছে যে ভাই আপনারা এখানে রান্না করেন, সামনে কল আছে বলে দিচ্ছে। এই বিষয়গুলো খুব ভালো লাগতেছে। তো আমরা এখানের বাজারটাকে খুঁজবো আর কি, একটু বাজারে যাব, বাজারটা একটু দেখে আসবো। তো বাজারটা কোন দিকে জিজ্ঞেস করলে ভালো হতো না? ও বাজার আর কি, এই তো দোকানপাট।
বাজার দূর আছে।
হ্যাঁ, রিক্সা মিক্সা হইলে ভালো হতো না?
না, এই জায়গায় রিক্সা পাইবে না,
অটো?
কিচ্ছু নাই। দেখো না থাকলে তো থাকলে আর থাকলে এখন এগুলো খাওয়ার টাইম কিছু আছে না, দুপুর টাইম।
হ্যাঁ, তবে এলাকার পরিবেশটা খুবই সুন্দর, রাস্তাগুলো খুব সুন্দর রয়েছে। এখানে একটি দোকান দেখতে পাচ্ছি আমরা, এটা খুবই সুন্দর দোকান। দেখেন এত সুন্দর মধুর পরিবেশে কে না থাকতে চায়। কত সুন্দর জৈলাস চলে আসছে, যেরকম আকাশ সেরকম আকাশের নিচে প্রকৃতি আর প্রকৃতি।
ভাল লাগতেছে তোমার প্রকৃতি ভাই।
দেখেন কত সুন্দর অস্থির
সাউন্ড কতই না স্মোক না বুটের
আর ঘোড়াটা নেশা এখানে।
ভিউ। ও ওই যে দেখা যাচ্ছে একটা ঘোড়া টকবক টকবক করে যাবে।
এই চিপস খাওয়া এখানে।
এখানে ভিতরে আমরা একটু নিরালায় সময় কাটাচ্ছি, অস্থির একটা পরিবেশ।
পানি পানির বিরোধী
হ্যাঁ, চা পানির বিরতি চলছে।
সবই খাইতে
শিবলু ভাই এখন ড্রিঙ্কিতে একটু চুমুক দিয়ে, ডিঙ্কুতে একটু চুমুক দিয়ে দুটি কথা বলবে, তারপর অনুভূতিটা জানাবে।
ডিঙ্কু ডিঙ্কু
ভাই অনুভূতিটা কি তোমার বলো দেখি।
সেই
অনুভূতি তো গানের মানুষ আমি, গান দিয়া কই তোমাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছোট্ট করে একটা গান হয়ে যাক। তো আমরা এখন একটু গান বাজনা করব।
ওই জায়গায় কিন্তু আবার কৈলাস আছে, কৈলাস।
হ্যাঁ বিস্কিট আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
বন্ধু তুমি ঝড়ের দিনে আমের মতন না, দমকা হাওয়ায় আসে বন্ধু তুমি আসো না, বন্ধু তুমি আসো না, আম বাগানে সে প্রাণ না জোড়ায় না জোড়ায় রে,
হ্যাঁ, নাজুরায় নাজুরায় রে,
আমি ওই জায়গায় এত বোতল খেলাম, 2 লিটারের বোতল পেলাম, খাপ পেলাম, সেই দুঃখ আছে আমার মুরব্বী।
একা ঘরে ঘুম আসে না, শুইলে বিছানায় প্রাণ না জোড়ায় না জোড়ায়
নাজুরায় রে।
বাতাসে প্রাণ নাজরায় নাজরায়
রে।
নিষেধ করি ওরে হাওয়া লাগিস না মোর গায়ে রে, হাওয়া লাগিস না মোর গায়ে, যার পিরিতে।
তো ইতিমধ্যেই কিন্তু আমাদের যে রান্না বাড়া কার্যক্রম সেটা কিন্তু হয়ে গেছে। আমরা মোট দুইটা ট্রলার এসেছি।
বলছি আর ইনস্ট্রাকশন তো দিয়ে গেছি।
এই যে এখানে ভিতরে কিন্তু রান্না বাড়া চলছে খুবই সুন্দরভাবে, একদম প্রাকৃতিক একটি পরিবেশে, যেইখানে যদি কেউ ঘুরতে না আসে উপভোগ করতেই পারবে না এটা কতটা মজা। এখানে খুবই সুন্দর রান্না হচ্ছে, অসাধারণ।
নদীর পার আর তোমার গাছ দুটা মিলে একাকার হয়ে গেছে।
এখানে ভিতরে আমরা সবাই রয়েছি, আশেপাশেই রয়েছি।
আইলা লোকের লাঙল বাঁকা জনম বাঁকা চাঁদ
জনম বাঁকা চাঁদ
আহার
চাইতে ওদিক বাঁকা হাই হাই, তাহার চাইতে ওদিক বাঁকা হাই মার দিছি ঠায় রে বুরন্ত পরবাসে
বাঁকায় আমি যারে দিছি প্রাণরে অন্ত তাহার হারে কালা
করলাম রে
দেহ কালা
কালার লাইগা রে কালা করলাম।
অন্তর কালা করলাম রে দূরন্ত।
গরমে ভিডিও করো, আমি তো নাই কে।
লাঙ্গল বাঁকা চাঁদ রে
জনম বাঁকা চাঁদ
আহারে চাইতে
ওদিকে বাঁকা হাই হাই, তাহার চাইতে ওদিকে বাঁকা
আমি যারে দিছি প্রাণ রে পরবাস
রে দুরন্ত কালা করলাম রে
দেহ কালার
লাইগা রে
অন্তর কালা
কালা করলাম রে দুরন্ত পরবাসে।
গাং বাঁকা কুলরে বাঁকা বাঁকা গাঙের
পানি রে, বাঁকা গাঙের পানি।
সকল বাঁকে বাইলাম।
হাই হাই হাই, বাঁকে
বাইলাম তরি তবু বাঁকারে না
চিনি রে দুরন্ত পরবাসে।
আমার হার
কালা করলাম রে
দেহ
কালার লাইগা রে,
অন্তর কালা
করলাম রন্ত পরবাসে।
অন্তর কালা
করলাম রে দুরন্ত পরবাসে। অস্থির একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। ওইখানে যে মেঘগুলা এত সুন্দরভাবে আসতেছে আর ওয়েদারটা এত সুন্দর ডিমান্ড করতেছে, সেটা আসলে বলে বোঝানো যাবে না। ওই পাশে মেঘগুলো আমরা ভাবতেছি যে ওই মেঘগুলো হয়তো আমাদেরকে ধরতে পারে, আসলে সঠিক বলতে পারতেছি না। আবার বাতাসও খুব দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতাস, পোলাপানরা গোসল করতেছে সব দিকে। ওইদিকে একটা ব্রিজ আছে। তো আমরা এখানে রান্না বান্না চলতেছে। রান্না বান্না শেষ হলে আমরা গোসল করে লাঞ্চটা করে নিব। তারপর আমরা আমাদের যে পরের স্টেপটা আছে সেটা আমরা পালন করব। অস্থির অস্থির, আসলে না আসলে বোঝার কোনো উপায় নেই। প্রাকৃতিক সৌন্দর্য এতভাবে হয়ে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকে আর দীর্ঘায়িত করব না। এই ছিল আমাদের চাচাতো ভাইদের সাথে ছোট্ট একটি বোট পিকনিক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবার ইনশাআল্লাহ।